Hi friends, welcome back to my channel Sandy Aquatics. Friends, video দিতে দিতে ভিডিও একটুখানি ডিলে করে করে আসছে, because আমার শরীরটা ভালো নেই, আমি অসুস্থ ছিলাম অনেকদিন। আমার দু তিনজন সাবস্ক্রাইবার এটা জানে, যাই হোক তারা রেগুলারলি খোঁজ খবর নেয়। যাই হোক ফ্রেন্ডস, আজকে একটা অদ্ভুত টপিকের উপরে আলোচনা করব, একটা অদ্ভুত টপিকের উপরে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে যে আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে যে যদি আমরা aquarium ডেকোরেশনের ব্যাপারে কিছু বলি, aquarium decoration, কিভাবে aquarium ডেকোরেট করতে হয়, কিভাবে নিজের ইমাজিনেশনকে কাজে লাগাতে হয়, সেই ব্যাপারটা যদি কিছু বলি। তাই আজকের টপিক আর কিছুই না, আমাদের আজকের টপিক ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক। এই টপিকে আমার মনে হয় না ইউটিউবে খুব একটা বেশি ভিডিওস রয়েছে। তবে আজকের টপিকটা হলো আর কিছুই না, আজকের টপিকটা হলো হিস্ট্রি ইন aquarium. দেখতে থাকুন
Welcome to Sandy Aquatics.
Friends, history in aquarium বলতে আমরা কি বোঝাচ্ছি? হিস্ট্রি ইন aquarium বলতে আমরা বোঝাচ্ছি যে দেখুন, একটা aquarium মানে আমাদের একটা ভিশন। আমরা অ্যাকুয়ারিয়ামটা দেখছি, দেখে আমাদের ভালো লাগছে। অ্যাকুয়ারিয়ামের মধ্যে আমরা অনেক রকম থিম ক্রিয়েট করার চেষ্টা করি, অনেক রকম ভাবে ভিতরে গাছ রাখি, আমরা ডেকোরেশন করার চেষ্টা করি। এই ডেকোরেশনটা যদি আমাদের ইমাজিনেশন যদি একটুখানি আমরা একটু পিছিয়ে নিয়ে যাই, ইনফ্যাক্ট যদি আমরা কয়েকশো বছর, 150-200 বছর পিছিয়ে নিয়ে যাই, তাহলে আমাদের সারা পৃথিবীতে এমন এমন কিছু মনুমেন্টস আছে যে মনুমেন্টস গুলো আমাদের সেভেন ওয়ান্ডার্স এর মধ্যে পড়ে। I mean সাতটা যে আমাদের মেন যে সাতটা আমাদের ওয়ান্ডার্স আছে, তার মধ্যে আমাদের ইন্ডিয়ার তাজমহল আছে, ব্যাবিলনের হ্যাঙ্গিং গার্ডেন আছে, ইজিপ্টের পিরামিডস আছে, তারপরে চায়নার গ্রেট ওয়াল আছে, অনেক রকম আছে। তাছাড়াও যে ফেমাস ফেমাস মনুমেন্টস গুলো আছে আমাদের, যেগুলো কলোজিয়াম আছে, তারপরে আপনার বিভিন্ন আমাদের টিবেটের বিভিন্ন বড় বড় মনাস্ট্রিজ আছে। এগুলো এই যে মনুমেন্টস গুলো, এগুলো হিস্টোরিক্যাল মনুমেন্টস, এর কিন্তু একটা হিস্টোরিক্যাল ভ্যালু আছে, একটা ঐতিহাসিক ব্যাপার আছে এর মধ্যে, যে ব্যাপারগুলো আমাদের পৃথিবীর, আমাদের সারা পৃথিবীর বিভিন্ন ধর্মের কালচার বা বিভিন্ন ধর্মের সভ্যতার সঙ্গে মিশে রয়েছে। সেগুলোকে আমরা কোনোদিন অগ্রাহ্য করতে পারবো না, বা সেগুলোকে আমরা কোনোদিন ভুলে যেতে পারবো না, কারণ আমাদের অতীত বা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা সেগুলো সবসময় আমাদের মনে করিয়ে রেখেছেন। সো ফ্রেন্ডস, যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে সেই কিছু ইমাজিনেশন দিয়ে যদি আমরা আমাদের aquarium তৈরি করি। আমি আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি বড় বড় জ্ঞান দিচ্ছি, অথচ আমার aquarium অন্যভাবে ডেকোরেট করা।
বাট এরকম একটা ইমাজিনেশন করার আমার ইচ্ছে আছে এবং আপনাদের হাতে কলমে করে দেখানোর ইচ্ছে আছে। আমি আপনাদের কিছু কিছু আইডিয়াস দিচ্ছি আজকে। আজকের আলোচনাটা বেসিক্যালি আপনাদের আইডিয়াস দেওয়ার জন্য, আপনাদের ইমাজিনেশন। অনেকে বলে যে aquascaping যে জিনিসটা, সেই জিনিসটার পিছনে লার্নিং এর ব্যাপার আছে। অবশ্যই প্রত্যেকটা জিনিসের পিছনে আপনার শেখার একটা ব্যাপার আছে, প্রত্যেকটা জিনিস আপনাকে শিখতে হবে, আপনাকে জিনিসটার পিছনের সায়েন্সটা বুঝতে হবে এবং কেন আমি এই জিনিসটা এখানে না দিয়ে ওখানে দিলে দেখতে ভালো লাগবে। But at the end of the day আপনার ব্রেন, আপনার আর্টের, আপনার দক্ষতা, আপনার আর্টিস্টিক নেচার আর আপনার ইমাজিনেশন, আলটিমেটলি এই জিনিসগুলোই কিন্তু aquarium সাজাতে কাজে লাগে। aquarium ডেকোরেশনের অনেক রকম জিনিস আজকাল পাওয়া যায়, বাট আমি হিস্ট্রি ক্রিয়েট করতে বলছি aquarium ডেকোরেশনের। তার কারণ আমি রিসেন্টলি মাস দেড়েক দুয়েক আগে এক জায়গায় গেছিলাম বেড়াতে, আমি জায়গাটার নামটা বলছি না, উত্তর 24 পরগনারই একটা জায়গায়, সেখানে একটা ছোট্ট মেলা হচ্ছিল। সেই মেলাতে আমি কিছু জিনিস দেখতে পাই এবং সেটা হাতে নিয়েই আমার সঙ্গে সঙ্গে একটা জিনিস মাথায় আসে এবং আমি ভাবি সেই জিনিসটা আপনাদের শেয়ার করব। প্রথমেই আমি দেখতে পাই ইজিপ্টের পিরামিডের একটা পাথরের মূর্তি, পাথরের একটা রেপ্লিকা, ছোট্ট এইটুকুনি। আপনি চিন্তা করে দেখুন, জাস্ট আমার কথাটা শুনুন আর চোখ বুজে চিন্তা করে দেখুন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক থাকবে, পুরো ইয়েলো বালি দিয়ে ঘেরা থাকবে এবং এইরকম দুটো ছোট্ট ছোট্ট ইজিপ্টের পিরামিডসের মনুমেন্ট যদি আপনার aquarium এর মধ্যে থাকে তাহলে কিরকম লাগবে? এই থিমটাই হবে ইজিপ্টের থিম। সেই থিমের মধ্যে স্ফিংস থাকবে, সেই থিমের মধ্যে ইজিপ্টের বিভিন্ন রকম আপনি যদি কোনো এইরকম জিনিস তৈরি করতে পারেন, পাথর দিয়ে কাউকে বলে তৈরি করাতে পারেন যে সেই রকম কফিনস বা সেই রকম কিছু, যদি সেরকম একটা থিম করা যায়, আপনি চিন্তা করে দেখুন পুরো বালি দেয়া, একটা সাইডে দুটো পাশাপাশি পিরামিডস রয়েছে আগে পিছে করে, তাহলে it will be an Egypt theme. এবং ওই থিমের মধ্যে যদি আপনি ওই কালার, ইয়েলো কালার এবং ডার্ক ব্যাকগ্রাউন্ড, যদি আপনি সাদা ধরনের বা আপনি একটু হালকা ডার্ক ধরনের দুটো কালার কন্ট্রাস্ট কালারের মাঝখানে যদি কোনো মাছ রাখেন, তাহলে that will be beautiful. ঠিক এইরকম ভাবেই আমি ইমাজিন করে দেখলাম, আমি ইন্টারনেটে সার্চ করে দেখলাম, আপনাদের দুটো তিনটে ছবি আপনাদের দেখাচ্ছি, আমার কাছে কালেকশনে আছে সেই ছবিগুলো, সেগুলো কিন্তু অলরেডি মার্কেটে বিক্রি হয় এবং আপনারা পেয়েও যাবেন। The Great Wall of China, এই গ্রেট ওয়াল অফ চায়নাটা আমি একটা aquarium এ দেখেছিলাম, ওই কর্নার থেকে ডান দিকের পিছনের কর্নার থেকে শুরু হয়ে একদম এসে বাঁ দিকের সামনের কর্নারে, মানে আপনি চিন্তা করে দেখুন ক্রস করে টোটাল aquarium টাই গ্রেট ওয়াল অফ চায়নাটা গেছে, নিচে বালি দেয়া আছে বা নিচে আপনি ব্ল্যাক স্যান্ডও দিতে পারেন। It was looking beautiful, ভীষণ সুন্দর। আমি আপনাদের ছবি দেখাচ্ছি।
বা আপনারা যদি স্টোনহেঞ্জের কথা কেউ জানেন, স্টোনহেঞ্জ কিরকম হয় দেখতে আমি আপনাদের বলে দিলাম, দেখাচ্ছি। স্টোনহেঞ্জ যদি আপনারা কোনোদিন দেখেন, তাহলে একটা aquarium এর মাঝখানে যদি একটা ছোট্ট স্টোনহেঞ্জের রাউন্ড তৈরি করতে পারেন, তাহলে কিরকম লাগবে? তাহলে it will be excellent. মানে তথাকথিত যে aquarium এ এক সাইডে গাছ লাগালাম, ড্রিফটউড লাগালাম, আর aquarium টা একটু জলটা পরিষ্কার লাগালাম, ফিল্টার ফিট করলাম, মাছদের ভালো ভালো খাবার দিলাম, এর বাইরেও যদি আমরা একটু এক্সট্রা ইমাজিনেশন দিয়ে কিছু করতে পারি, আমার আইডিয়াস হচ্ছে এইটাই। আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। দেখুন, আমার কাজ হচ্ছে বেসিক্যালি আমার নিজে করা না, আমার ভাবনা চিন্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করা। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয়, যেমন একটু আগে আমি লাইভে গিয়েছিলাম, বাট আমার আনফর্চুনেটলি আমার ওয়াইফাইটা ভীষণ মুশকিল করছিল, that's why আমি লাইভটা বন্ধ করে দিলাম, because দু একজন জয়েন করেছিলেন, সেখানে আমি তাদের কথা শুনতে পাচ্ছিলাম না, তাদের কাছে ক্ষমা চেয়ে আমি লাইভটা বন্ধ করে দিলাম। সো এইটাই আমার কাজ, আমার আপনাদের করে দেখিয়ে হাতে কলমে শেখানো না। হাতে কলমে আপনি তখনই শিখবেন, টু বি ভেরি অনেস্ট, cycle চালানো কখন শেখে মানুষ? দু তিনবার সাইকেলে অ্যাক্সিডেন্ট করে হাত পা কাটলে। সাঁতার শিখতে গেলে আপনাকে কিন্তু একটু জল খেতেই হবে, বিষম লাগবেই আপনার। ঠিক সেই রকম aquarium এ আপনার যদি আইডিয়া করতে হয়, আইডিয়া থাকতে হয়, তাহলে মোটামুটি আপনার হাতে 4-5টা মাছ মরবে, কিচ্ছু করার নেই, এটা হবেই। তারপরে আপনার আইডিয়াসগুলো আস্তে আস্তে বাড়বে। আরেকটা জিনিসের এক্সাম্পল দিচ্ছি, গ্রেট ওয়াল অফ চায়না হলো, আমি স্টোনহেঞ্জের এক্সাম্পল দিলাম। খুব সহজেই আপনারা কিন্তু আমাদের ইন্ডিয়ার সেভেন ওয়ান্ডারের মধ্যে যেটা ইনক্লুডেড আছে সেটা হচ্ছে তাজমহল। খুব সহজেই কিন্তু আপনারা তাজমহলের পাথরের স্টোনের আপনারা কিন্তু রেপ্লিকা পাবেন, ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্টোনের রেপ্লিকা পাবেন। যদি সেই রকম কোনো একটা থিম করেন যে সুন্দর একটা সামনে একটা পাথর দিয়ে রাস্তা করে দিলেন ছোট ছোট স্টোন চিপস দিয়ে, পিছনে তাজমহল, তাজমহলের পাশ দিয়ে যদি আপনি কিছু গাছ দিয়ে দেন, তাহলে আপনি চোখ বুজে ইমাজিন করুন that will be beautiful. আমি আশা করি আমি বোঝাতে পারছি যে আপনাদের কিভাবে কিভাবে আইডিয়াসগুলো আপনারা তৈরি করবেন। তাজমহল গেল, ভিক্টোরিয়া মেমোরিয়াল গেল, আপনি লিনিং টাওয়ার অফ পিসা সবাই আপনারা জানেন নিশ্চয়ই, একদিকে হেলে আছে একটা টাওয়ার। লিনিং টাওয়ার অফ পিসারও আমি পাথরের রেপ্লিকা দেখেছি। পাথর যদি হয়, if it's a pure stone, then aquarium এর জলের মধ্যে কিন্তু কোনো রকম কোনো এফেক্ট হবে না। শুধু পাথরটাকে আপনাকে খুব ভালোভাবে গরম জলে ধুয়ে নিতে হবে। যে কোনো আপনি কিছু কিনলেন, গরম জলে ধুয়ে নিতে হবে, because ব্যাকটেরিয়াগুলো আপনাকে মেরে ফেলতে হবে।
এইভাবে যদি আপনার আইডিয়াসগুলো আপনি কাজে লাগান, তাহলে আমার মনে হয় আপনার aquarium টা আরো বেশি সুন্দর হবে এবং আমার মনে হয় আপনার aquarium টা আপনি নিজে এনজয় করবেন এই হবিটা। দেখুন, এই হবি এমনই একটা হবি, কনস্ট্যান্টলি যদি নিজেদের মধ্যে চেঞ্জেস আপনারা না করেন বা চেঞ্জেস না আনেন। আমি যেমন প্রত্যেক মাসে একবার করে গালিব স্ট্রিট যাই, এ মাসে এখনো যাইনি। 13th, 14th, 14th এর মধ্যে কবে সানডে আমার মনে নেই, তবে এই যে গতকাল সানডে গেল, আজকে মানডে, নেক্সট সানডে আমি সকালবেলা 8টার মধ্যে গালিব স্ট্রিট পৌঁছাচ্ছি। আমি সেখানে 9:30 অবধি থাকবো। আপনারা যদি যারা যারা আমার নাম্বারটা জানেন, যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই নাম্বারে আমাকে ফোন করলে আপনারা আমাকে পেয়ে যাবেন, বা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন, বা হোয়াটসঅ্যাপে কলও যদি করেন আমাকে পেয়ে যাবেন। সো আপনাদের সঙ্গে একটা মিট আমি রাখতেই পারি। যাই হোক, আমি সেদিন কিছু কেনাকাটা করতে যাব। যেমন প্রত্যেক মাসে আমি বলি আমার গাছগুলো আমি চেঞ্জ করি, because গাছগুলো যদি আমি চেঞ্জ না করি তাহলে আমার এই যে aquarium এর বিউটিটা আমার একটু চেঞ্জেস না করলে আমার ভালো লাগে না অলওয়েজ। আর আমার মাছগুলোকে আমি এমনভাবে রাখি, they adapt with those changes, মানে ওরা অ্যাডাপ্ট করে নেয়, ওরা জানে সবসময় আমি চেঞ্জেস। শুধু একজন আমার এই ভদ্রলোক একটু অসুস্থ, ওর একটু ফিন রট ডিজিজ হয়েছে, এবং সেই জন্যই আমার নেক্সট ভিডিও যেটা আপনাদের সামনে আসবে সেটা হচ্ছে খুব ইজিলি ফিন রট ডিজিজকে কিভাবে আপনারা কিওর করতে পারেন, specially for gold fish, betta fish এবং যে ফিশের বড় বড় ফিন্স আছে যেমন অ্যাঞ্জেলসও হতে পারে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু ছোট্ট হলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আইডিয়াসগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, আপনারা নিজেরা ড্র করবেন, দেখবেন যে সেই হিসেবে আপনারা বাজেট তৈরি করবেন এবং আপনারা জিনিসপত্র কিনবেন। আর আমাদের কলকাতার গালিব স্ট্রিট তো আছেই, তাছাড়া যদি আপনি অ্যামাজন ফ্লিপকার্টেও যান তাহলেও আপনি এই রেপ্লিকাগুলো খুঁজে দেখতে পারেন, সেগুলো হয়তো আপনি পেতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিও যেটা আসছে সেটা ফিনরড ডিজিজ নিয়ে খুব শিগগিরই 2 থেকে 3 দিনের মধ্যে। আপনারা আমাকে আইডিয়াস দেবেন কিভাবে কিভাবে আমি ভিডিও বা নতুন কি টপিকের উপর ভিডিও করলে আপনাদের উপকার হবে। হ্যাঁ, পরের ভিডিওটা অতি অবশ্যই ফিনরড ডিজিজ নিয়ে হবে। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি উইডো টেট্রা নিয়ে একটা ভিডিও করব। উইডো টেট্রা মাছের লাইফ লংজিভিটি কিভাবে বাড়াতে হয়, আমি একটা ইনফরমেশন পেয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। Thank you very much friends. আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবার ভালো হোক। চলি আজকে, নমস্কার।